অসহায়ের কোনো সঙ্গী হয় না, সঙ্গী হয় না কোনো হতদরিদ্রের, সঙ্গী হয় না কোনো একজন অশিক্ষিত লোকের, পক্ষান্তরে আবার সঙ্গী হয় না যে কিনা অসৎ। এখন সঙ্গী হয় কার? সঙ্গী হওয়া মানে I mean যে এই সোসাইটি তাকে অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে, এই সমাজ তাকে গ্রহণ করছে। গ্রহণ করার শর্ত হলো তো নাম্বার ওয়ান, তাকে টাকাওয়ালা হতে হবে। ফার্স্ট অফ অল যদি টাকাওয়ালা হয়, সে সৎ হোক বা অসৎ হোক দেখার বিষয় না, এই সমাজ তাকে অ্যাকসেপ্ট করবে, এই সোসাইটি তাকে অ্যাকসেপ্ট করবে সে যদি টাকাওয়ালা হয়। এখন সৎ হোক অসৎ হোক, এটা আমি এই পারপাসমূলক আলোচনা পরে করব এই সোসাইটিকে নিয়ে। দেন নেক্সট নাম্বার টু, এটা হচ্ছে এই সমাজ অ্যাকসেপ্ট করবে সে একটু সচ্ছল, একটু সচ্ছল, টাকাওয়ালা, এটা বিত্তবানের আলোচনা বলতেছি আমি, এটা হচ্ছে আদারওয়াইজ সমাজের মাথা থাকে না, এটা বললাম টাকাওয়ালা। আর সচ্ছল, সমাজ আপনাকে গুরুত্ব দিবে। নাম্বার থ্রি হচ্ছে আপনি সৎ, টাকা নাই, সচ্ছল না, কিন্তু আপনি সৎ, কুড়ে করে থাকেন, বৃষ্টি পড়লে আপনার গায়ে বিছানার মধ্যে সরাসরি পড়ে, আপনি ভিজে যান, রাত্রে ঘুমোতে পারেন না। শীতের সময়, একটু সামনে শীতকাল আসছে যেন কথাটা মনে হলো, শীতের সময় এটা দামি ভালো শীতের কাপড় আপনি গায়ে জড়িয়ে শীত পার করবেন, এটা আপনার পসিবল হচ্ছে না, কিন্তু আপনি সৎ, আপনি আপনি কি আপনি সৎ, তাহলে এই সোসাইটি আপনাকে অ্যাকসেপ্ট করবে, এ সমাজ আপনাকে গ্রহণ করবে। তো দেখেন এখন সারমর্ম আলোচনা হচ্ছে, এই সমাজ আপনাকে গ্রহণ করবে টাকাওয়ালা হলে, সচ্ছল হলে, সৎ হলে। এখন সতের টাকা পয়সা না হলেই সমাজ থেকে গ্রহণ করছে। সো আমাকে আপনারা একটু ব্যাখ্যা দিবেন। আপনারা বলেন যে টাকা নাই এজন্য আমি হয়তো সমাজের মধ্যে এজন্য ব্যক্তিত্বমান ব্যক্তি হতে পারছি না, মানে আমার নিজের ব্যক্তিত্বমান প্রকাশ করতে পারছি না, দেন আমি সচ্ছল না, আমি এই জন্য সমাজের মধ্যে ওরকমভাবে সমাজের আদর্শটা মানুষ যেরকম সম্মানসূচকভাবে সমাজে ঘোরাফেরা করে এরকম আমি পাচ্ছি না। তো আমার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি এইরকম চিন্তা মানসিকতা কখন করছেন? যখন আপনি সৎ না। একজন সৎ ব্যক্তি কখনোই চাইবে না যে মানুষ আমাকে সম্মান করুক। একজন সৎ ব্যক্তি কখনোই চাইবে না যে আমি সম্মান সূচকভাবে সমাজে ঘোরাফেরা করি, মানুষ আমাকে সালাম, আদারওয়াইজ আমাকে জিজ্ঞেস করবে ভালো আছেন কিনা। তো একজন সৎ ব্যক্তি কখনোই চাইবে না মানুষ আপনাকে সম্মান করুক। একজন সৎ ব্যক্তি কখনোই চাইবে না এই সমাজ আপনাকে আদব কায়দা আপনার যেরকম প্রয়োজন দেওয়ার এরকম দিবে। এটা একজন সৎ ব্যক্তির ইচ্ছা শক্তি না। সে সৎ ব্যক্তির একটাই থাকে উদ্দেশ্য, সেটা হচ্ছে সে সৎভাবে এই দুনিয়ার জিন্দিগি পার করবে, সৎভাবে এই দুনিয়ার জিন্দিগিটা শেষ করবে। সে যদি মারা যায় মানুষজন অন্তত পক্ষে তাকে এটা না বলতে পারে এই ব্যক্তিটা মানুষকে অনেক কষ্ট দিয়েছিল, এই ব্যক্তিটা মানুষকে অনেক কষ্ট দিয়েছে, যাক উনি দুনিয়া থেকে চলে গেছে বা অনেকে আর দেখছি না, কোথায় যেন চলে গেছে, ভালো হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামের মধ্যে এটা ইঙ্গিত দিয়েছেন অসংখ্যবার, অসংখ্য না সরি, যেটা সংখ্যা নির্ণয় করা না যায় তাকে অসংখ্য বলে, সংখ্যা নির্ণয় করা যায় তো, মানে অনেকবার পবিত্র কালামের মধ্যে বলেছেন যে অবশ্যই সৎ ব্যক্তির জন্যই সৎ কিছু নির্ধারণ করা, মানে সৎ ব্যক্তির জন্য, সলেহ ব্যক্তির জন্য সলেহা মানে উত্তম নারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাই দুনিয়াল মারাতু সালিহা, যে এই দুনিয়ার চাইতে আর দুনিয়া কুল্লুহা, এই দুনিয়ার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস বলতে কি বুঝতেছেন? সকল কিছু, এই দুনিয়ার সকল কিছু থেকে, এই দুনিয়ার সকল কিছু থেকে উত্তম হচ্ছে মাতাউন এই দুনিয়ার। আর আল্লাহ রাসূলের হাদিসটার সারমর্ম, যদি সারমর্ম আলোচনা করলাম, এখন আমি শাব্দিক অর্থ বলছি। আর দুনিয়া, দুনিয়াটা কুল্লুহা, দুনিয়ার হা মানে এটা হচ্ছে মুআন্নাস, আর দুনিয়াতুন শব্দটা মুআন্নাস, কুল্লুহা যে প্রত্যেক দুনিয়ার ভেতরের অভ্যন্তরীণ প্রত্যেক জিনিস মাতাউন মানে ক্ষণস্থায়ী, মানে এটা আছে নাই এরকম ক্ষণস্থায়ী। অখায়রু এবং উত্তম হচ্ছে কি, দুনিয়ার প্রত্যেক জিনিস থেকে উত্তম হচ্ছে অখায়রু, উত্তম হচ্ছে মাতাউদ দুনিয়া, ওই যে ওটাই বললাম, দুনিয়ার প্রত্যেক বস্তু থেকে ক্ষণস্থায়ী বস্তু থেকে উত্তম হচ্ছে আল মারআতু সলিহা। আল মারআতুন মানে ইমরাতুন থেকে আল মারআতু মানে মহিলা, একটা মেয়ে, একটা দুনিয়ার সমস্ত বস্তু ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী বস্তুর মধ্যে হতে উত্তমটা হচ্ছে মাতাউন ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ীর মধ্যে উত্তম হচ্ছে আল মারআতু সলিহা, উত্তম নেক নারী। সো আমি এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, সৎ, নিষ্ঠা, তারপর বিত্তবান, টাকাওয়ালা, এই সবগুলোর মোরাল থিম আমি এখানে দাঁড় করালাম যে তোমার ব্যক্তি জীবনে তুমি সফল প্রথম তালিকায় যখন তোমার সহধর্মিণী হবে একজন উত্তম নেক নারী সলিহা, তাহলে তুমি সফল। এটা হচ্ছে নেক নারীর দিক থেকে আপনার জীবনে প্রথম যে জিনিসটা প্রয়োজন, আপনার সৎ ব্যক্তিত্বমান দিয়ে আপনি যে জিনিসটা প্রথম উপহার হিসেবে পাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যেটা দিচ্ছেন সেটা হচ্ছে একটা নেক নারী, একটা উত্তম নারী।
একটা মানুষ জীবনে সব কিছু পেল, একটা মানুষ জীবনে কি এভরিথিং পেল, বাট যাকে নিয়ে তার প্রশান্তিমূলক রাত দিন কাটবে সে একটু উশৃঙ্খল, তাহলে তার জীবনটা কি সুখময় হবে? হবে না। তো আপনি যদি সৎ থাকেন, এই জিনিসটা আপনার আল্লাহ তাআলা এই জিনিসটাকে আপনার কাছে উপহার দিয়ে দিবেন আপনাকে এই জিনিসটা। Subject closed. এখন আমি বলি সাবজেক্ট ক্লোজড কেন করলাম। আমি এখন চলে যাব যে টাকাওয়ালা। দেখেন, আপনার পকেটে যদি 20টা টাকা থাকে, আপনি 20 টাকা বাজারে গেলে বাজার থেকে বের হলে 20 টাকা শেষ। 100 টাকা থাকলে বাজারে ঢুকলেন বের হলেন 100 টাকাও শেষ। 500 টাকা বাজারে ঢুকলেন বের হলেন 500 টাকাও শেষ। এখন আপনার কাছে ধরেন 1 লক্ষ টাকা আছে, বাড়ির কাছে একটা বাজারে গেলেন, আপনি যদি চান 1 লক্ষ টাকা শেষ করে আসতে পারবেন, এই বাজার থেকেই সম্ভব। কিন্তু আপনার এই বাজারে আপনি যখন 1 কোটি টাকা নিয়ে ঢুকবেন, কিভাবে শেষ করবেন, কিভাবে খরচ করে শেষ করবেন বলেন আপনি? তো আমি এটাই বলতে চাইলাম যে অতিরিক্ত মাত্রায় টাকাওয়ালা থাকলে বা অতিরিক্ত মাত্রায় টাকাওয়ালা থাকলে, টাকা থাকলে টাকাওয়ালার কাছে সে মানুষটা আর শান্তিতে থাকতে পারে না। যদি শান্তি থাকতে পারতো তাহলে তো ওই নিউজ হতো না। কোন চিত্রনায়কের বাবা নাকি শ্বশুর আমি সঠিক বলতে পারলাম না, কিন্তু এটা শিওর সে নিজের মাথায় বন্দুক রেখে আত্মহত্যা করেছে। কেন ভাই? এই সমাজ আপনাকে টাকাওয়ালা বানালো, এই সমাজ আপনাকে টাকাওয়ালার চোখে দেখে, আপনি আপনার পরিবার নিজেই হাতে সাজালেন, আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করলেন, আবার শেষমেশ এই পরিবারের কারণে নিজের মাথায় নিজে পিস্তল রেখে দুনিয়া থেকে চলে গেলেন। আমার প্রশ্ন হচ্ছে এখন টাকাওয়ালাদের কাছে যা টাকা আছে তার কাছে, তার কাছে তো টাকা ছিল, সো সে চলে গেল কেন? সে নিজে নিজের মাথায় বন্দুক রেখে শুট করে দুনিয়া থেকে বিদায় নিলেন কেন? আত্মহত্যার পথ বেছে নিলেন কেন? অনেক টাকাওয়ালা ছাদ থেকে লাফ দিয়ে মারা যায় কেন? মনের সুখ নাই। আর মনের সুখ তার হয় যে একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি। টাকাওয়ালা ব্যক্তি যে টাকাওয়ালা হলেই যে টেনশন বাড়বে, আপনি এই টেনশন নিয়ে চলতে পারবেন এরকম না। ইসলামের খলিফা ছিল চারজন, এর মধ্যে হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এমন টাকাওয়ালা ছিলেন, এমন টাকাওয়ালা ছিলেন, উনি এক একবার ইসলামের জন্য এক একটা খেজুর বাগান এক এক সময় দিয়ে দিতেন। টাকাওয়ালার প্রয়োজন আছে ইসলামের মধ্যে। সো আমার এটাই বলার উদ্দেশ্য, জীবনে টাকার প্রয়োজন আছে, বাট যদি আপনি সৎ নিষ্ঠাবান না হয়ে এই টাকাগুলো আপনার কাছে আর্ন করে মজুত রাখেন আর্ন করে, সো এই টাকা আপনাকে শান্তি থাকতে দেবে না। পরিশেষ এটাই হবে, নিজের মাথায় নিজে বন্দুক রেখে তারপর শুট করে চলে যাবেন। তো এই দুনিয়াতে থাকতে গেলে যা যা প্রয়োজন সব কিছু কেমন জানি আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে একে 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 বলে দিচ্ছেন।